সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই চ্যানেলে আবার একটি নতুন ভিডিও দেখতে চলেছো, আর এই ভিডিও দেখার পর অবশ্যই তোমরা ভালো কিছু শিখতে পারবে। So let's begin. তো বন্ধুরা, প্রত্যেকটা লোককেই তো একদিন না একদিন বিয়ে করতেই হবে, আর এই বিয়ে করার নির্ধারিত সময়টি হলো কোন সময়, তাই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু ডিটেলসভাবে বুঝতে পারবেন যে কোন সময় আপনাদেরকে বিয়ে করাটা উচিত। ভিডিওটি দেখার আগে তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কখনোই ভুলবেন না। এখনকার জেনারেশনে প্রেম করে বিয়ে করাটাই কিন্তু কমন ব্যাপার, আর এই প্রেম করে বিয়ে করতে যায় অনেকে হালকা বয়সে বিয়ে করে ফেলে। তো আজকে আমরা জানবো এটা নিয়ে যে হালকা বয়সে বিয়ে করাটা ঠিক, মানে আঠারো থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কোন বয়সে আপনারা বিয়ে করবেন। তোমাদেরকে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, প্রত্যেকটা কান্ট্রিতে সরকার বিয়ে করার নির্ধারিত একটি বয়স কিন্তু দিয়ে দিয়েছে, আর সেই বয়সটা তো অবশ্যই ফলো করতে হবে। এবং তোমরা কি সিচুয়েশন অনুযায়ী বিয়ে করবে, কখন বিয়ে করবে, সেটি তোমরা যদি না বুঝতে পারো তাহলে এই ভিডিওর মাধ্যমে দেখে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, মিডল ক্লাস ফ্যামিলিতে কিন্তু সমস্যা আসেই থাকে, এই সমস্যার সমাধান কিন্তু কখনোই হবে না। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন সমস্যা থাকবেই, আর এই বিয়ে করার সমস্যাটাও তার সাথে লেগে আছে, মানে আপনি চাইলেও বিয়ে করতে পারছেন না, তাই তো? আপনারা সবাই ভাবছেন যে আমি আগে দুটো টাকা কামাই করিনি তারপর বিয়ে করব, আমি আগে একটা বিল্ডিং তৈরি করি তারপর বিয়ে করব, আমি আগে বড় একটা ব্যবসা করি তারপর বিয়ে করব। এরকম ভাবতে ভাবতে কিন্তু আপনাদের কিন্তু বয়স প্রায় শেষের দিকে চলে আসে, মানে তখন আপনারা মেয়ে খুঁজেই পান না। তো অ্যাকচুয়ালি যদি বয়স হয়ে থাকে তো তাড়াতাড়ি বিয়ে করাটাই ঠিক, কারণ এখনকার জেনারেশনের কিন্তু বেশি বয়স্ক ছেলেদেরকে কিন্তু মেয়েরা পছন্দ করে না। তাই তো আপনাদেরকে ওইটা ফলো করতেই হবে যে আপনি যদি বয়স্ক হয়ে থাকে তাহলে বিয়ে করে নেবেন। আর যারা কোনো ইনকাম করতে পারছো না তাদের ক্ষেত্রেও একটি সাজেশন আছে যে যদি কোনো মেয়ে মানে সংসারী হয় তাহলে দেখবে তোমরা বিয়ের পর তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কারণ একটা মেয়ে একটা সংসারের হাল সোজা করতে পারে। আর এই বিয়ে করার কোনো সময় নির্ধারিত থাকে না, তোমাদেরকে যখন ইচ্ছা যখন করতে হবে তখন তোমরাই করবে। আর তোমরা যারা বিয়ে করবেন তাদেরকেও বলছি যে যদি মেয়ে সংসারে হয়ে থাকে তাহলে বিয়ে করে নাও, কারণ বিয়ের পর অনেক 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 ফ্যামিলি থেকে দেখবে যে বিয়ের পর তারা উন্নত হয়ে গেছে, কারণ যারা উন্নত হওয়ার তারা কিন্তু বিয়ের পরেও উন্নত হবে। কিসমত থাকলে সব কিছু পসিবল বস, কিসমত না থাকলে কোনো কিছুই পসিবল নয়। যদি সময় থাকে করে নাও, কারণ কিসমতই সবাইকে চেঞ্জ করে ফেলে। আর মানুষের পরিবর্তন যে কোনো মুহূর্তের মধ্যে হতে পারে।
কাউকে অবহেলা করতে নেই। অনেক ফ্যামিলি থেকে আপনারা দেখবেন যে তারা বিয়ের আগেই কিন্তু খুবই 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 খারাপ ছিল এবং বিয়ের পর তারা অনেক টাকা ইনকাম করতেও শিখে গেছে এবং ফ্যামিলি বিন্দাস চালাচ্ছে। তো বিয়ে করার নির্ধারিত সময় আপনারা জেনেই নিয়েছো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আর এরপরের দিন তোমাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের জন্য টাটা, বাই বাই।